আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে বাইশে জুলাই, সেখানে স্কিল ওয়ার্কের উপর অনেক পরিবর্তন হতে যাচ্ছে। তো যারা বর্তমানে স্কিল ওয়ার্কার ভিসা আছে বা যারা আসতে চাচ্ছে ভবিষ্যতে, তারা নতুন স্যালারির যে ফ্রেমওয়ার্ক সেটা নিয়ে একটু কনফিউজড, কারণ এক এক ক্যাটাগরিতে এক এক ধরনের স্যালারি নির্ধারণ করা হয়েছে। আপনি যদি এই স্যালারি চেঞ্জের ব্যাপারটাতে নিয়ে একটু বিস্তারিত সহজ ভাষায় বুঝিয়ে বলতেন।
আমরা জানি twenty second of July twenty twenty five থেকে স্যালারি যে থ্রেশহোল্ডটা আছে, এটা কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে। তো বিভিন্ন ক্যাটাগরির কথা যেটা বলা হয়েছে, সেই সব ক্যাটাগরিতে যে চেঞ্জগুলো আসছে সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম হচ্ছে যে জেনারেল থ্রেশহোল্ড ফর স্কিল ওয়ার্কারদের যে স্যালারি, যেটা এখন আছে thirty eight thousand seven hundred, যেটা ইনক্রিজ হয়ে যাবে forty one thousand seven hundred. তারপরে স্কিল ওয়ার্কার অ্যাপ্লিকেন্টদের যারা যে পিএইচডি হোল্ড করছে, তাদের ক্ষেত্রে এখন যেটা আছে salary thirty four thousand eight hundred thirty pound, যেটা ইনক্রিজ হবে after twenty second of July thirty seven thousand five hundred. R skill worker general threshold যেসব অ্যাপ্লিকেন্টরা পিএইচডি হোল্ড করছে ইন এ স্টেম, সেই ক্ষেত্রে এবং যারা নিউ এন্ট্রান্ট, আমরা জানি যারা নিউ এন্ট্রান্ট তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডিসকাউন্ট দেওয়া হয়, যেটা এই মুহূর্তে thirty thousand nine hundred sixty pound থেকে ইনক্রিজ হয়ে এটা হয়ে যাবে thirty three thousand four hundred pound. R general threshold for skill worker, যারা স্কিল ওয়ার্কার রুটে before fourth April twenty twenty four আগে যারা এসেছেন, তাদের ক্ষেত্রে যে ইনক্রিজটা হবে সেটা হচ্ছে এই মুহূর্তে টোয়েন্টি নাইন থাউজেন্ড আছে, এটা ইনক্রিজ হয়ে যাবে thirty one thousand three hundred. R general threshold for skill worker applicant যারা পিএইচডি হোল্ড করছে এবং সেই ক্ষেত্রে subject in a relevant to the role who are on the skill worker এবং সেটা before fourth April twenty twenty four, তাদের ক্ষেত্রে ইনক্রিজটা হচ্ছে twenty six thousand one hundred থেকে twenty eight thousand two hundred হবে। আর যারা after twenty second of July twenty twenty ফাইভের পরে সেটেলমেন্ট ওয়ার্কার যারা, তারা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করার জন্যে অ্যাপ্লিকেশন সাবমিট করবে, তার মানে স্কিল ওয়ার্কার যারা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করার জন্য after twenty second of July twenty twenty ফাইভে তারা অ্যাপ্লিকেশন করবে, সেক্ষেত্রে তাদের কিন্তু নিউ স্যালারি রিকোয়ারমেন্ট হবে, যেটাকে যেটা ইনক্রিজ হতে যাচ্ছে এবং সেটা হচ্ছে thirty one thousand three hundred. ধন্যবাদ।